আজকের ভিডিওতে ব্যক্ত করব চড়ক পূজা কি, কেন চড়ক পূজা চৈত্র সংক্রান্তি অর্থাৎ চৈত্র মাসের শেষ দিবসে পালিত হয় এবং চড়ক পূজার ইতিহাস। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। চড়ক পূজা বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। এ পূজার অপর নাম নীল পূজা, মহাদেব পূজা, গম্ভীরা পূজা বা শিবের গাজন পূজা। শিবপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র শিব আরাধনার প্রসঙ্গে নৃত্য গীতাদি ও ধর্মীয় নাটক উৎসবের উল্লেখ রয়েছে। সর্বস্তরের লোকদের মধ্যে এ অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন। তবে নিম্ন সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে উৎসব প্রচলিত ছিল। চড়ক পূজা চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিবসে পালিত হয়। চড়ক পূজা কবে কিভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস জানা যায়নি। তবে জনশ্রুত রয়েছে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রচলন করেন। রাজপরিবারের লোকজন এ পূজা আরম্ভ করলেও চড়ক পূজা কখনো রাজাদের পূজা ছিল না বলে ইতিহাসে প্রমাণ দেয়। এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। পূজার সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের সর্বসম্প্রদায়ের লোক। এ পূজায় কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না, কিন্তু দেউল ও নীল পূজায় ব্রাহ্মণের দরকার হয়। বেলকাশ নির্মিত মহাদেবকে চৈত্র মাসের পনেরো দিন, এগারো দিন, সাত দিন, তিন দিন বা দিনের দিন স্নান করে সিঁদুর ও সরিষার তেল মাখানো হয়। তারপর লালচি দিয়ে ভালোভাবে জড়ানো হয়। পরানো হয় আকন্দ, জবা, বেলি, গন্ধা ফুলের মালা সহ বেলপাতার তৈরি মালা। লাগানো হয় স্বর্ণের চোখ। তারপর বাড়ি বাড়ি ঘুরে সংগ্রহ করা হয় চাল, তরকারি, ফল, বাতাসা আর টাকা। চড়ক গাছের ক্ষেত্রে আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়, যা পূজারীদের কাছে শিবঘট বা বুড়ো শিব নামে পরিচিত। ব্রাহ্মণ এ পূজার পুরোহিতের দায়িত্ব পালন করেন। পূজার বিশেষ পূজার বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বান ফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, খেজুর ভাঙা, চড়ক গাছে দোলা এবং হাজরা পূজা করা। এইসব পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মবাদের ওপর বিশ্বাস। পূজার উৎসবে বহু প্রকারের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুক দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহায় এবং শরীরের অন্যান্য অঙ্গে বান শলাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকা তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এ নিয়ম বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও তা প্রচলিত রয়েছে। পূজার উদ্যোক্তারা কয়েকজনের একটি দল চড়ক পূজার শুরুতে শিব পাঁচালী পাঠক মন্ত্র পড়া শুরু করলে সন্ন্যাসীরা শিবধ্বনি দিতে দিতে নদীতে স্নান করতে যান। স্নান শেষ করে মাটির কলসি ভরে জল আনেন তারা। এরপর চড়ক গাছের গোড়ায় গোল হয়ে দাঁড়ান সন্ন্যাসীরা। আবার শিব পাঁচালী পাঠ করতে থাকেন বালা বা শিব পাঁচালী পাঠক। সন্ন্যাসীরা চড়ক গাছে জল ঢেলে প্রণাম করে চলে যান ফাঁকা জায়গায়। সেখানে তাদের বানবিদ্ধ করা হয়। সন্ন্যাসীরা নিজের শরীর বড়শিতে বিঁধে চড়ক গাছে ঝুলে শূন্যে ঘুরতে থাকেন। আবার সন্ন্যাসীর আশীর্বাদ লাভের আশায় শিশু সন্তানদের শূন্যে তুলে দেন অভিভাবকরা। সন্ন্যাসীরা ঘুরতে ঘুরতে কখনো কখনো শিশুদের মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেন। এই অবস্থায় এক হাতে বেতের তৈরি বিশেষ লাঠি ঘুরাতে থাকেন আর অন্য হাতে দর্শনার্থীদের উদ্দেশ্যে বাতাসা ছড়ান। এই ঝুলন্ত সন্ন্যাসীরা তাদের বিশ্বাস জগতে যারা শিব ঠাকুরের সন্তুষ্টি লাভের জন্য স্বেচ্ছায় এত কঠিন আরাধনার পথ বেছে নিয়েছেন, বিনিময়ে পরলোকে শিব ঠাকুর তাদের স্বর্গে যাওয়ার পথ সুগম করে দেবেন। চৈত্র সংক্রান্তির পণ্য অথবা সাত দিন আগে থেকে শুরু হয় চড়কের প্রস্তুতি। উৎসবের আমেজ শুরু হয় গ্রামের বারোয়ারি তলায়, শ্মশানে কিংবা গৃহস্থ বাড়ির আঙিনায়। যেখানে আর যেভাবে এই উৎসব উপস্থাপিত হোক না কেন, এর মূল লক্ষ্য থাকে দেবতা শিবের আবাহন। শিবই এই উৎসবের মুখ্য, তাই শিবকে সন্তুষ্ট করাই পূজারীদের উদ্দেশ্য। শিব দেবতা বা মহেশ্বরের পূজা মানে নীল পূজা, আর এই পূজায় বয়ে আনবে চরম মোক্ষ লাভ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।